নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককে ভালো আছেন। আপনার একটা বাড়ি আছে আর আপনারা চান যে আমাদের বাড়িটাতে আমরা রং করব, কিন্তু আমরা কনফিউজ হয়ে আছি যে আমাদের বাড়িটা আমরা কি দিয়ে রং করব। Brush দিয়ে রং করলে বেশি ভালো হবে নাকি রোলার, যেটা বাজারে রোলারটা আছে বন্ধুরা, ওই রোলারটা দিয়ে পেন্ট করলে বেশি ভালো হবে। রোলার দিয়ে পেন্ট করলে কাজ তাড়াতাড়ি হয়, এটা ঠিক, এই কথাটা ঠিক, কিন্তু এমন কিছু পেন্ট আছে যেটাতে ভুল করেও আপনারা রোলার দিয়ে করতে পারবেন না। আর রোলার দিয়ে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা ভালো আসবে না। তাহলে কি কি সেই পেন্টগুলো যেগুলো আমরা রোলার দিয়ে করতে পারি আর কি কি সেই পেন্টগুলো যেগুলো আমাদের Brush দিয়ে আমাদের করতে হবে। তো সর্বপ্রথমে যদি আমরা বলি তাহলে প্রাইমারের দিকে চলে আসি। ওয়াল প্রাইমার যেটা আছে, ওয়াল প্রাইমার আমরা আমাদের বাড়িতে ওয়াল প্রাইমার তো জরুরি, ওয়াল প্রাইমার না করলে কিন্তু আমাদের ফিনিশিং বাড়িতে আসবে না। তো ওয়াল প্রাইমারটা আমরা সব সময় রোলার দিয়ে করব। রোলার দিয়ে করলে কি হয়, একটা ফিনিশিং ভালো আসবে, আর দ্বিতীয়ত কাজটা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ততটাই এগোবে। আর এবার যদি আমরা হোয়াইট সিমেন্টের দিকে আসি, যেটা সবাই হোয়াইট ওয়াশ বলে, হোয়াইট ওয়াশ সবাই করে, তো হোয়াইট সিমেন্ট কখনো আবার রোলার দিয়ে করতে পারবেন না, কারণ হোয়াইট সিমেন্টটা হচ্ছে ঠিক আমাদের যেটা সিমেন্ট আছে, অম্বুজা, ডালমিয়া, যেগুলো দিয়ে আমরা বাড়িতে প্লাস্টার করি বা গাঁথুনি করি, ওই টাইপেরই কিন্তু হচ্ছে আমাদের হোয়াইট সিমেন্ট। এটার শুধু কালারটা আপনার সাদা, কিন্তু কাজটা ওই গ্রে সিমেন্টটার মতনই করে। তো হোয়াইট সিমেন্ট আমরা সবসময় যখনই মাথায় রাখবেন, যখনই হোয়াইট সিমেন্টের কাজ করবেন কখনো রোলার দিয়ে করতে পারবেন না, আপনাকে Brush দিয়েই করতে হবে। রোলার দিয়ে করলে ফিনিশিং কখনোই ভালো আসবে না। এবার আমরা টপে যে ইমালসান প্লাস্টিক পেন্টগুলো করি, ওই পেন্টগুলো আমাদেরকে কি দিয়ে করতে হবে, Brush দিয়ে না রোলার দিয়ে? তাহলে এটার সম্পূর্ণ জবাব হচ্ছে আপনারা টপে যে পেন্টগুলো করবেন ওটা সবসময় রোলার দিয়ে করার চেষ্টা করবেন। Brush দিয়েও হবে, আগে তো সবাই Brush দিয়ে করতো, এখন বর্তমানে চলে এসেছে রোলার, যেটা দিয়ে আমরা খুব সহজে করতে পারি। কিন্তু এখন বর্তমান Brush দিয়ে করলে কি হবে, আপনার দেওয়ালে আপনারা বুঝতে পারবেন যে ব্রাশের জয়েন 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 নিশান এরকম একটা ভাব চলে আসছে। সেক্ষেত্রে আপনারা যদি রোলার দিয়ে করেন ইমালসান প্লাস্টিক পেন্ট, তাহলে কিন্তু আপনার দেওয়ালটা অনেকটা স্মুথ দেখাবে, কোনো জয়েন্ট টয়েন্ট কিন্তু কিছুই আসবে না। তাহলে বুঝতে পারলেন যে কি কি পেন্ট আমরা কি দিয়ে করতে পারবো। আর আপনাদের যদি আরও কিছু পেন্টের ব্যাপার থাকে বোঝার, যে ওই পেন্টটা আমরা কি দিয়ে করব, রোলার দিয়ে না Brush দিয়ে, তাহলে আমাদের কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের জবাব দেওয়ার সবসময় চেষ্টা করব।